Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। এই দোষটা কার? কার এই দোষটা? যারা ভালো ভিডিও দেখতে চায় না, মানে ভিউয়ার্সরা কি কখনোই ভালো কিছু দেখবে না? না, ক্রিয়েটারদের দোষ। যারা অন্যরকম ভিডিও দেখিয়ে, মানে খারাপ ভিডিও দেখিয়ে দর্শকদের ইন্টারেস্ট এমন বাড়িয়ে দিয়েছে যে ভালো ভিডিও দেখতেই চায় না। দেখো হচ্ছে, তোমরা সবাই জানো আমি পচা এবং পেঁচু দের নিয়ে খুব ভিডিও করতাম আজ থেকে দেড় বছর আগে। আমি কেন, সবাই করতো, তাই না? সুতো এর জন্য বিশাল বড় একটা কেসও ঠুকে দিল, তাই না, দিল্লি থেকে। তো যাই হোক, তো তারপরে মানে চারিদিকে কেস কামারি এই সমস্ত করতে গিয়ে হাইকোর্ট পর্যন্ত চলে গেল, এই নিয়ে বিশাল কিছু হলো। তো তারপরে কিন্তু সু থেমে গেল। কিন্তু আসল বিষয়টা কি থামলো? না না, যখন ম্যান্ডি পরকীয়া নাটক করে বিশাল ভিউজ তুলেছে, বিশাল ভিউজ, তখন কিন্তু সব ব্লগাররাই লজ্জায় এই কথাটাই বলেছে, জাস্ট ছি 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 দিদি ভাই ছি। যে ছি বলেছে সেই কিন্তু আবার বাড়িতে ডেকে নিয়ে খাইয়েছে। অনেকেই বলেছে যে মুখ দেখানো যাচ্ছে না ম্যান্ডির জন্য, তারাও কিন্তু বাড়িতে নিয়ে গিয়ে খাইয়েছে। মানে আফটার অল ব্যাপারটা হচ্ছে বড় ব্লগার, পয়সা আছে, সে যে কিছু করেছে, যত খারাপ কাজই হোক, যত অন্যায় হোক, যেটুকু করেছে, ভুল যাও, উসে ভুল যাও, এই তো বিষয়টা দাঁড়ালো, তাই নয় কি দর্শক বন্ধুরা? তো এই সময় কিন্তু আমাদের পেঁচু রান্নি প্রচণ্ড পরিমাণে প্রতিবাদ জানিয়েছে, প্রচণ্ড পরিমাণে প্রতিবাদ জানিয়েছে যে কেন দেখাচ্ছে, সে দেখাতে পারবে না, এই সেই। এবং এই যে জিনিসটা দেখাচ্ছে এটা তো কোনো ভালো জিনিস না, এটা তো সমাজে খুব একটা ভালো বার্তা বহন করে না। এই যে পরকীয়া জিনিসটা, এটা কি সমাজে খুব ভালো বার্তা বহন করে? নিশ্চয়ই না। তো আমাদের পেঁচু তার বিরুদ্ধে বলেছে। এবার সেই একই নাটক কিন্তু পেঁচু করতে পারেনি, পারবেও না, কারণ এটা করলে যেরকম চরিত্র খারাপ হয়, মান সম্মান নষ্ট হয়, সেরকম এই নাটকটাই যদি করতে যায় তাহলে কিন্তু এই ক্রিয়েটাররা পেঁচুকে নিয়ে কথা তো বলবেই, তাই নয় কি? এবং যারা পেঁচুর সাপোর্টে কথা বলেছিল তারাও পেঁচুকে গাতান দেবে, ফোনে গাতান দিক কি ভিডিওর মাধ্যমে গাতান দিক, গাতান দেবে। এবং আমাদের কাছ থেকে তো কথা শুনতেই হবে, যেহেতু আমরা যে জিনিসটা না পুরোপুরি চরিত্রের কথা আমরা কিন্তু সেইভাবে বলিনি, কিন্তু ওর নিজের ভিডিওর মাধ্যমেই, পেঁচুর ভিডিওর মাধ্যমেই যে কোশ্চেন মার্কটা উঠেছিল সেইটা নিয়ে আমি বলেছিলাম। তো এখন সেই নাটকটা করতে পারছে না, মানে পেঁচু পরকীয়ার নাটকটা করতে পারছে না। আর পচার পক্ষে সেটা কখনোই সম্ভব না, কারণ পচা হচ্ছে অসুস্থ, তোমরা সবাই জানো। তো ওর কথা যদি বলেও যে ও কোনো মহিলার চক্করে পড়েছে, কেউ বিশ্বাস করবে না। পেঁচুরটা বিশ্বাস করতে পারে, কিন্তু সেই নাটক করলে এই যে এই সব এত সমস্ত ব্যাপার হবে। এবার পেঁচু মাথা খাটিয়ে ভাবছে কি বলবে কি বলবে, দুঃখ দুঃখ ভাব দেখাচ্ছে, থাম্বেল দিচ্ছে, কি বলবে কি বলবে। তারপরে আনলো সংসারে অশান্তির কথা। আচ্ছা ভাই, কার সংসারে অশান্তি হয় না? প্রত্যেকটা সংসারে অশান্তি হয়। আর এইখানে আমরা অনেক দিন আগে থেকেই এদের ভিডিওর মাধ্যমেই দেখে নিয়েছিলাম যে পেঁচুর সাথে পেঁচুর জায়ের সম্পর্কটা একদম স্বাভাবিক না। পেঁচুর যা মোটেও পেঁচুকে পছন্দ করে না, তাই না? এবার কথা হচ্ছে ভিডিওতে মানুষে কমসে কম এসে যে পেঁচুর পাশে সহযোগিতা করবে সেটাও কিন্তু তার যা করে না। কারণ তার যা মনে করে যে আমার হাজব্যান্ড একটা গভর্নমেন্ট সার্ভিস করে, রেলে জব করে, তো আমার কুচবি করে হয়ে যাবে। আর যেহেতু একটু চাকদা গ্রাম সাইডের মেয়ে, তো চাষি ঘরের মেয়ে, তো সেই জায়গা থেকে সরকারি গভর্নমেন্ট সার্ভিস পেয়েছে। তো গভর্নমেন্ট সার্ভিস যারা করে তাদের সেন্ট্রাল গভর্নমেন্ট সার্ভিস করে, তাদের আর্নিং ভালোই আছে। তো সেই জায়গা থেকে তাকে নিচু হতে হবে না, তার জায়ের কাছে ব্লগের ব্লগের চ্যানেলও খুলতে হবে না, ব্লগের হ্যাপাও নেবে না, আর এইসব ঝুটঝামেলার মধ্যে আসবেও না। কিন্তু এইটা নিয়ে বাড়িতে প্রচুরবার অশান্তি হয়েছে, ভিডিওর মাধ্যমেই দেখা গেছে, কখনো এডিট করতে গিয়ে কেটে বাদ দিতে গিয়েও আমাদের চোখে পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, পেঁচুর শাশুড়ি কিন্তু একবার পেঁচুর বড় যাকে ভীষণভাবে ওই ভিডিওতে মুখটা কেমন করার জন্য, যেহেতু আমরা কথা বলছিলাম তো সেটার এবং দর্শকরাও ধরে নিয়েছিল, সেটার জন্য কিন্তু যথেষ্টভাবে শুনতে হয়েছে। এবং ইদানিংকালে যেটা দেখা যাচ্ছে যে পেঁচুর যে বড় ননদ, যাকে চ্যানেল কিন্তু পেঁচুরাই খুলে দিয়েছে। এবং পেঁচু একটা সময় স্বীকার করেছিল যে যখন তাদের চ্যানেল ছিল না সেই সময়টা কিন্তু এই পেঁচুর বড় ননদ, বড় ননদ, ইয়েস, বড় ননদই কিন্তু তাকে সহযোগিতা করেছিল টাকা পয়সা দিয়ে, বড় ননদ ছোট ননদ, সেটা পেঁচু স্বীকারও করে। এবং সেই কারণে কিন্তু পেঁচু ননদের ছোট মেয়েটিকেও, মানে ছোট ননদের মেয়ে, একটাই মেয়ে আছে, বড় ননদের একটা ছেলে, তো ছোট ননদের মেয়েকে কিন্তু রেখে দিয়েছে। এবং পেঁচু দেখো ঘরের মধ্যেই বেশিরভাগ ব্লগ করে, কারণ পেঁচুর বাইরে গিয়ে সবসময় ভিডিও করাটা সম্ভব না, যেহেতু আমাদের পচা অসুস্থ। তো সেই জায়গা থেকে ফ্যামিলি ব্লগ দেখাতে গেলে ফ্যামিলি বন্ডিংটাও দেখাতে হবে। কোনো জায়গা থেকে ফ্যামিলি বন্ডিংয়ে ভাঙন ধরেছে, মানে যেই বড় যা বারবার চলে আসে, বড় ননদ, বড় ননদকে পেঁচু চ্যানেল খুলে দিয়েছে, যার চ্যানেল পেঁচুদের জন্যই ভাইরাল, সেই ননদকেও কিন্তু ইদানিং পেঁচুকে অ্যাভয়েড করতে দেখা যাচ্ছে। রান্নাবান্না করছে, নিচে চলে যাচ্ছে খেতে এবং নিচে থাকছে, উপরে আসছে না, রান্নাবান্না করে সবসময় নিচেই কাটাচ্ছে। তারপরে হচ্ছে তোমাদের ওই বড় মানে পেঁচুর বড় জায়ের বাড়িতে, মানে তার বদ্দার বাড়িতেই বেশিরভাগ সময়টা কাটাচ্ছে, কখনো পেঁচুর বাড়িতে আসবে বলে আসছে না, ওখানেই খাওয়া দাওয়া করে নিচ্ছে। এই ধরনের জিনিসটা কিন্তু মানে দেখাই যাচ্ছে। আর ছোট ননদের কথাটা বলবো, ওর একটু মাথাটা যেহেতু যেহেতু একটু ডিস্টার্ব টাইপের রয়েছে, মানে একটু ক্র্যাক টাইপের রয়েছে, দেখেই বোঝা যায় ওর কথাবার্তা হাব ভাব দেখে যেহেতু বোঝা যায়, তো ওর মনে ভোলা ভালো, ওর মনে সেই রকমভাবে রাগটা নেই, যদিও বা ওরা রাগ ঢোকায় সেইভাবে নেই। তো পেঁচুর যে সংসারে অশান্তির কারণটা বুঝতে পারলাম বুঝতে পারলাম। তো পেঁচুকে যেটা বলা হচ্ছে পেঁচুর বাড়ি থেকে যে পচা নাকি এর থেকে ভালো মেয়ে ডিজার্ভ করতো। পচা তখনই ডিজার্ভ করতো যখন পচা সুস্থ থাকতো। পচার এই অসুস্থ অবস্থা এবং এই রকম ছেলেকে কেউ জেনে শুনে বিয়ে করে না, এটা কিন্তু শুভ অনেকবার বলেছে। অনেক মেয়েরাই থাকে সরে যায়, জানি না কি বাধ্যবাধকতা ছিল যার কারণে সারাটা জীবন কষ্টে কাটাবে জেনেও বিয়ে করেছে। যদি এটাই হয়ে থাকে সারাটা জীবন কষ্টে কাটাবে সেটা যেন, তাহলে তো বলবো ওর বাড়াপ্পার আছে। তারপরে পুরো সংসারটাকে হাসি মুখে সুন্দর করে ও কিন্তু দেখায়, ফ্যামিলি বন্ডিং দেখায়, সবার সাথে মিল দেখায়। ও নিজেও বলল যে অনেক সময় অনেকেই ক্যামেরা আসতে চান, এটা আমরা বুঝি, তাদের জোর করে ভিডিওর জন্য রিকোয়েস্ট করে আনে, কিচ্ছু করার নেই, ফ্যামিলি বন্ডিং দেখাতেই হবে, যেহেতু ঘরে এরা ইয়ে করে, আর যদি না দেখায় তাহলে তো দর্শকরা বুঝে যাবে, কারণ একটা সময় এরা দেখিয়েছে যে কেন দেখাচ্ছ না, কি বৃত্তান্ত। এখন যেহেতু বড় ননদ একটা আর্নিং করে, তার একটা ভালো পয়সা আসে ব্লগ থেকে, সে হয়তো পাত্তা দেয় না, বা পেঁচুর সাকসেসটা হয়তো সে মেনে নিতে পারছে না। হিংসা তো প্রত্যেকটা মানুষের মধ্যেই আছে, যে যতই বলুক যে আমাদের খুব মিল, আমাদের হিংসা নেই, কিন্তু এমনটাও তো হয় যে ক্যামেরার জন্য সবাই কিন্তু বলে যে আমাদের মধ্যে হিংসা নেই, কিন্তু ভেতরে ভেতরে সেই মানুষটা সেই মানুষটিকে খুব হিংসা করে।
চারিদিকে দেখছি কেউ কাউকে সহ্য করতে পারছে না, সবাই সবাইকে হিংসা করছে। কারোর যদি একটু অবস্থাটা ভালো হচ্ছে, যার অবস্থাটা খারাপ সে হিংসা করছে। এটা কিন্তু একদম কমন ব্যাপার। তাহলে আমরা এই যে দেড়টা বছর আগে এদের যে ফ্যামিলি বন্ডিং জোর করে দেখায়, এদের যে ফ্যামিলির মধ্যে ক্র্যাক, এগুলো যে বোঝা যায়, এগুলো যে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরতাম, এটা কিন্তু খুব একটা ভুল ধরতাম না। এবং সবথেকে পেঁচুর একটা খারাপ গুণ, এ যতই বলুক ভালো গুণ, এর মধ্যে একটা খারাপ গুণ আছে। পেঁচু প্রচণ্ড পরিমাণে অহংকার, এবং পেঁচু যেহেতু নিজে ইনকাম করে, একটা ওভার কনফিডেন্স, এবং যেহেতু গরিব থেকে মানে বড় লোক হয়েছে বা পয়সার মুখ দেখেছে, তো সেই হেতু নিজেকে বিশাল একটা কিছু মনে করে, যেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নামেও কেস টুকে দেবে, এই রকম কিন্তু ভুলভাল কাজকর্ম পেঁচু করতেই থাকে, ঠিক আছে? তো এটা পেঁচুর সবথেকে খারাপ গুণ। দেখো, কারোর মুখকে কেউ আটকাতে পারে? নিশ্চয়ই না। যেটা দেখবো সেটা তুমি সোশ্যাল মিডিয়া তোমার ফ্যামিলি যে তুমি ভালো নেই সেইটা নিয়ে বলছো, আর সেইটা নিয়ে আমি যদি কোন কোন জায়গায় কেন এটা যদি তুলে ধরি, আমার মনে হয় না পেঁচুর খুব একটা রাগ হতে পারে। রাগ হওয়াটাও কিছু মানে কারণ নেই। তো যাই হোক, পেঁচুর এইটা কিন্তু একটা খুব খারাপ গুণ। হয়তো বাড়িতে এই পেঁচুর এই বিহেভিয়ারের জন্য কেউ পছন্দ করে না। পেঁচুকে যে সবাই একা করে দিয়েছে এটা একদম বোঝা যায় যে পেঁচুকে এখন সেই আগের মতন কেউ অতটা সেইভাবে গুরুত্ব দেয় না। এবং পেঁচুর শাশু এই পেঁচুর শাশুড়ি মা, সেও কিন্তু বড় বৌমা বড় বৌমার দিকে একটু টানটা বেশি। সে বাচ্চা ছোট সেই কারণে জানি না, বা তার ব্যবহারের জন্য তাই। তো সব থেকে পেঁচু রাগ হয়েছে, পচা কেন প্রতিবাদ করে না? পচা কি প্রতিবাদ করবে? পচা প্রতিবাদ করলে যে অসুবিধা আছে, কারণ পেঁচু কোথাও না কোথাও বাইরে যায়, সবসময় তো ঘরে থাকে না। সেই সময় টয়লেট টয়লেটে যেতে গেলে পচার কিন্তু হেল্প লাগে বাড়ির, কারণ ও একা কিছু করতে পারে না। সেই এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে পচা কি বলবে? যাকেই বলবে সেই রাগ করবে। পচা তো পরনির্ভরশীল না, এসব ব্যাপারগুলো বুঝতে হবে। এটাই আনন্দ লাগছে, আমি জানতাম কোনো না কোনো দিন একটা ব্লাস্ট করবেই, তো আজকে যেহেতু ব্লাস্ট করেছে সেই নিয়েই বললাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্টস করে জানাবে। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.